জানেন? তার স্বামী রাগ ভাঙ্গাবে বলে। কিন্তু কিছু স্বামী আছে তার স্ত্রীকে অবহেলা করে। আহা হা, এটাই বাস্তব। স্ত্রী রাগ করে কেন জানেন? তার স্বামী রাগ ভাঙ্গাবে বলে। কিন্তু কিছু স্বামী আছে, আহা হা, এটাই বাস্তব। স্ত্রী রাগ করে কেন জানেন? তার স্বামী রাগ ভাঙ্গাবে বলে। কিন্তু কিছু স্বামী আছে তার স্ত্রীকে অবহেলা করে। আহা, এটাই বাস্তব। স্ত্রী রাগ করে কেন জানেন? তার স্বামী রাগ ভাঙ্গাবে বলে। কিন্তু কিছু স্বামী আছে তার স্ত্রীকে অবহেলা করে। আহা, এটাই বাস্তব। স্ত্রী রাগ করে কেন জানেন? তার স্বামী রাগ ভাঙ্গাবে বলে। কিন্তু কিছু স্বামী আছে তার স্ত্রীকে অবহেলা করে। আহা হা, এটাই বাস্তব। স্ত্রী রাগ করে কেন জানেন? তার স্বামী রাগ ভাঙ্গাবে বলে। কিন্তু কিছু স্বামী আছে তার স্ত্রীকে অবহেলা করে। আহা হা, এটাই।